একি রিপোর্টতো বলছে দীপা বেঁচে আছে। চমকে গেল সূর্য। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব ২৩ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। আজকের সকালটা ছিল অদ্ভুত রকমের নীরব। সূর্যের চোখে ঘুম ছিল না সারা রাত, মনটা ছটফট করছিল অজানা আতঙ্কে। বারবার মনে হচ্ছিল কিছু একটা ঘটে যাবে। দীপার শরীরটা গত কিছুদিন ধরে ভালো যাচ্ছিল না। তবুও সে চেষ্টা করেছিল পরিবারের মুখে হাসি ফোটাতে, বিশেষ করে ছোট্ট রূপার জন্য। ঘড়ির কাঁটা তখন ঠিক সকাল ৮টা ছুঁয়েছে। দরজায় করাঘাত। ডাক্তার আসার কথা ছিল রিপোর্ট নিয়ে। সূর্য ছুটে গেল দরজা খুলতে। ডাক্তার পাণ্ডে মাথা নিচু করে দাঁড়িয়ে, হাতে রিপোর্টের খাম। সূর্য কাঁপা কাঁপা হাতে রিপোর্ট নেয়। ধীরে ধীরে খামের ভিতরের কাগজ বের করে দেখে। দুঃখিত, রোগী দীর্ঘদিন ধরে প্রচণ্ড দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিলেন। ২৩ জুন সকাল ৫টা ৪৫ মিনিটে দীপা ঘোষ প্রয়াত হয়েছেন। এই একটিমাত্র লাইনের ওজন যেন কয়েক মণ। না, এটা মিথ্যে, এটা হতে পারে না। সূর্য চিৎকার করে উঠল। সে ছুটে গেল হাসপাতালের শেষ কেবিনে। দরজা খুলে দেখে শূন্য বিছানা, যেন জীবনের সমস্ত আলো নিভে গেছে। মাথায় হাত দিয়ে বসে পড়ল সূর্য। স্মৃতির পর্দা একে একে ভেসে উঠছে দীপার সঙ্গে প্রথম দেখা, প্রথম কথা, প্রথম ঝগড়া, প্রথম ভালোবাসা। রূপার জন্মের দিন দীপার মুখে যে মাতৃত্বের আলোর ঝলক ছিল, সেটাই ছিল তার জীবনের শ্রেষ্ঠ মুহূর্ত। রূপা তখন ঘুমাচ্ছে। সূর্য তাকিয়ে থাকল মেয়ের দিকে। ভাবছে কিভাবে বলবে, কিভাবে বোঝাবে যে মা আর নেই। সে যে ওর প্রতিটা কান্নার জবাব জানত, এখন কে দেবে?